প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণি বিজ্ঞান অনুশীলনী বইয়ের আমার বংশলতিকা প্রথম সেশন, অর্থাৎ 38 এবং 39 পৃষ্ঠার প্রথম অংশ নিয়ে। এই প্রথম সেশনে বলছে তোমার পরিবারের সদস্য কতজন, কে কে আছে তোমাদের পরিবারে। এরপর বলছে এই শিখন অভিজ্ঞতার শুরুতে একটা মজার কাজ করা যাক। সেগুলো হলো, শুরুতে নিজ নিজ ফ্যামিলি ট্রি তৈরি করো। ফ্যামিলি ট্রি বা বংশ লতিকা কি তা তোমাদের জানো? তা জেনে থাকলে শিক্ষক অন্যান্য শিক্ষার্থীর কাছ থেকে জেনে নাও। এবার নিজের বংশলতিকা ফ্যামিলি ট্রি আকারে বানাও। ফ্যামিলি ট্রিতে তোমার নানা নানি, দাদা দাদি থেকে শুরু করে শিক্ষার্থী পর্যন্ত অন্তত 3 প্রজন্মের বর্ণনা থাকলে ভালো। ক্লাসের অন্যদের ফ্যামিলি ট্রি ঘুরে ঘুরে দেখো এবং তোমার নিজের ফ্যামিলি ট্রি সবাইকে দেখাও। এরপরে বলা হয়েছে, এবার একটু ভেবে দেখো তো এই 3 প্রজন্মের পরিবারের সদস্য চেহারা বৈশিষ্ট্য কার যেমন। নিজের ছবি মতো দাদা দাদি নানা নানি শুরু করে তোমাদেরকে নিজের এই ভাই বোন পর্যন্ত পরিবারের সকল সদস্যের বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্য একটি চার্ট তৈরি করো। চার্ট তৈরি করতে বলা হয়েছে। এরপরে বলা হয়েছে ছকের পরিবারের সদস্যের বিভিন্ন শারীরিক বৈশিষ্ট্য উল্লেখ করতে পারো। উদাহরণ হিসেবে বলা যায় চোখের আকৃতি, চোখের বর্ণ, নাকের গড়ন, গলার স্বর, পায়ের আকার, চুলের আকার ও ধরন, চুলের বর্ণ ইত্যাদি। নিচে চারটি নমুনা মাত্র, তোমরা চাইলে অন্য কোনোভাবে চার্টটি তৈরি করতে পারো। শুরুতে বলা হয়েছে সদস্যের নাম, তোমার সাথে সম্পর্ক, চোখের আকৃতি, হরিণার চোখ, বিড়াল চোখ ইত্যাদি, চোখের বর্ণ কালো, সাদা, বাদাম ইত্যাদি, আঙ্গুলের আকৃতি লম্বা, খাটো এবং গলার সুর মোটা, চিকন ইত্যাদি। পরে বলছে পায়ের আকার লম্বা, খাটো, চিকন, চ্যাপ্টা ইত্যাদি, চুলের আকারে সোজা, কোকড়ানো ইত্যাদি। তো চলো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর মাধ্যমে আমরা চার্টটা তৈরি করি। তো সর্বপ্রথম সদস্যের নাম আব্দুল জলিল দাদা, চোখের আকৃতি বিড়াল চোখ, চোখের বর্ণ কালো, আঙ্গুলের আকৃতি লম্বা, এমনকি গলার সুর মোটা, পায়ের আকার লম্বা এবং চুলের আকার সোজা। তারাবানু দাদি, চোখের আকৃতি হরিণা, চোখের বর্ণ কালো, চোখের আকৃতি লম্বা এবং গলার স্বর চিকন, পায়ের আকার লম্বা, চুলের আকার সোজা। জাব্বার নানা, তারপরে বিড়াল চোখ কালো, চোখের বর্ণ কালো, আঙ্গুলের আকৃতি খাটো মোটা খাটো সোজা। এরপরে খোতেদা নানি হরিণা কালো খাটো চিকন মোটা এবং খাটো সোজা। এরপরে খোতেজা নানি হরিণা কালো খাটো চিকন খাটো সোজা। আব্দুল হামিদ বাবা বিড়াল চোখ কালো লম্বা খাটো লম্বা এবং সোজা। অজুফা মা হরিণা কালো খাটো চিকন খাটো সোজা। আরিফ চাচা বিড়াল চোখ কালো লম্বা মোটা এবং লম্বা সোজা।